নর্থ সাউথ না আপু? হ্যাঁ হ্যাঁ ঠিক,
জি। আহ, হ্যাঁ, আমরা একটু এই জমজমে জমজম এদিক দিয়ে না, এই চৌরাস্তা একটু নামবো আমি একটা দোকানে। হ্যাঁ, আমি কি স্টপ অ্যাড করে দেবো?
হুম হুম ঠিক আছে। না ওইটা পেমেন্ট স্টপ করলেও পারবে না আপনি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো রাইড শেয়ারের জন্য আজকেও বের হয়ে গেলাম। তো আজকে তারিখ হলো আপনার আঠারো তারিখ, ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ। আর এখন সময় হলো নয়টা বিশ। আর আমার বাইকে কিলোমিটার চলছে হলো আপনার একশো পনেরো। তো এখন আস্তে আস্তে মেন রাস্তার দিকে যাব। তো চেষ্টা করি প্রত্যেক দিনই সকাল সকাল বের হব, কিন্তু আসলে যতই চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না বের হওয়া। তো এখন আর কথা না বেরিয়ে চলেন মেন রাস্তার দিকে যাই, দেখি প্রথম টিপ কখন পাই। তো প্রথম টিপ নিয়ে দেন আবার ব্যাক করছি আপনাদের সাথে। তো আলহামদুলিল্লাহ সকালের প্রথম ট্রিপ পেয়ে গেলাম। তো বাইকে নিয়ে যাবো হলো ইসলামপুর। আর এখন সময় হলো আপনার নয়টা তিরিশ, দশ মিনিটের মতন বসেছিলাম মেন রাস্তায় এসে। তো সকালবেলার প্রথম ট্রিপ ছাড়া যাবে না, ছাড়লেই লস। তো যার কারণে দুইশো বিশ টাকায় ভাইয়ের সাথে আমি রাজি হয়ে গেলাম যাওয়ার জন্য। তো এখান থেকে দূরত্ব সর্বোচ্চ দশ কিলোর মতন হবে। তো দুইশো বিশ টাকা সকালবেলা খারাপ ভাড়া না, আলহামদুলিল্লাহ ভালো ভাড়া। এখন মোটামুটি রাস্তা তো বাড্ডাতে ফাঁকাই দেখা যাচ্ছে, কোনো বাস নেই। আসলে কি কারণে বাস নেই সেটা আসলে বলতে পারছি না, কিন্তু কোনো গাড়ি ঘোড়া সকালবেলা যে পরিমাণ থাকার কথা সেই পরিমাণ গাড়ি ঘোড়া নেই রাস্তায়। তো যাই দেখি যেতে কত সময় লাগে। বাইকে নামিয়ে দিয়ে দেন আপনাদের সাথে আবার ব্যাক করছি। তিরিশ মিনিট লাগছে সময় আসতে। তো বাইকে নিয়ে চলে আসলাম ইসলামপুর। বেশি সময় লাগেনি, যেহেতু রাস্তা ফাঁকা ছিল, যার কারণে। পাঁচশো দেখতে হবে ভাই। হ্যাঁ আছে, এক দুই তিন চার পাঁচ, না পাঁচশো ভাঙ দিয়ে দিলাম।
মানে পাঁচশোই আছে, ওই যে ওটা দেন।
আপনি কি নিলেন? ভাড়া দিবেন? ভাড়া নেবেন না?
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো বাইকে নামিয়ে দিলাম। ভাই খুব ফ্রেন্ডলি ছিল, মানে কথা বলতে বলতে যে কখন চলে আসছে ইসলামপুর, আসলে এতটুকু রাস্তা, মানে এতটুকু বলতে ভালোই রাস্তা ছিল, কিন্তু বুঝে বুঝতেই পারিনি যে কখন চলে আসছে। আসলে এরকম আপনার ফ্রেন্ডলি যাত্রী যদি পিছনে থাকে তাহলে কিন্তু অনেক দূর রাস্তা আপনার খুব কাছের লাগে। তো এজন্যই আপনার। তো এখন দেখি, এখন আর এইগুলির মধ্যে থাকা যাবে না, ইসলামপুরের ভিতরে যে এমনিতেই মারাত্মক জ্যাম থাকে। তো চলে যাব রায়সা বাজারের দিকে। তো দেখি ওদিক ওদিকে গিয়ে কখন ট্রিপ পাই, দেখি ট্রিপ নিয়ে যান, আবার আপনাদের সাথে ব্যাক করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাস্ট লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর এক ঘন্টা বিশ মিনিট বসেছিলাম। তো এখন যাচ্ছি হলো উত্তরা দশ নম্বর সেক্টর, আপনার বকশীবাজার মোড় থেকে। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হচ্ছে সাড়ে তিনশো টাকা। অ্যাপসেও যেই ভাড়া আসে সেই ভাড়া আসলে কোনো দিকেই মুভ করা যায় না। আর কন্টাকে ভাড়া কি বলবো, কন্টাকে ভাড়া তো নেই। তো যার কারণে এখন বসে থাকবো, বসে থাকার থেকে যাওয়া ভালো। এই ট্রিপটা আসলে ওরকম লাভও হবে না, ওরকম লসও হবে না, মোটামুটি। তো এখন কিছু করার নেই, যেতে হবে। বসে থাকলেই টাইম লস, যার কারণে চলে যাচ্ছি। আমি জানি না উত্তরা গিয়ে কি অবস্থা হয়, এখন তো যেতেই হবে। তো যাই দেখি কত সময় লাগে। মোটামুটি রাস্তায় জ্যাম আছে, তো চলেন বাইকে নিয়ে যাই, নিয়ে যেয়ে নামিয়ে দেওয়ানোর পর আবার আসছি আপনাদের সাথে। এক ঘন্টা দশ মিনিট লাগছে পুরো।
বিশ মিনিট আগে আসার জন্য তিনশো টাকা ভাড়া হইতো। বিশ মিনিট আগে আসার জন্য তিনশো টাকা ভাড়া দিতে।
কি করবেন ভাই, পাঁচশো মনে হয় হবে।
আছে আপনার কাছে?
ভাই
পঞ্চাশ টাকা।
তো ভাইকে নিয়ে চলে আসলাম উত্তরা দশ নম্বর সেক্টর। আসতে সময় লেগেছে এক ঘন্টা দশ মিনিট। দূরত্ব যদি হিসাব করি এই ট্রিপ লস, লস ছাড়া আর কিছুই না। আর যদি হিসাব করি যে বসে থাকার থেকে যাওয়া ভালো, সেই ক্ষেত্রে এটা লাভ। আমি তো মোটামুটি অনেকক্ষণ বসেছিলাম, তো সেই ক্ষেত্রে ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত দুইটা ট্রিপ কমপ্লিট করেছি, আর দুই ট্রিপে আমার আর্নিং হয়েছে হলো সাড়ে তিনশো আর দুশো বিশ, চারশো, পাঁচশো, পাঁচশো সত্তর টাকা আর্নিং হয়েছে। তো আলহামদুলিল্লাহ। আসলে ট্রিপ তো এমনিতেও খুবই কম, তো বসে না থেকে চলে আসলাম এই জন্যই। এখন দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই, দেখি পরবর্তী ট্রিপ নিয়ে দেন আপনাদের সাথে আবার ব্যাক করছি। আলহামদুলিল্লাহ জমজম টাওয়ারের এখানে এসে বসেছিলাম প্রায় বিশ মিনিটের মতো। তো ইনড্রাইভ একটা কল পেয়েছি, তো আপুকে নিয়ে যাব হলো আপনার নর্থ সাউথ ইউনিভার্সিটি। আপুর সাথে আমার ভাড়া ব্রিড হয়েছে একশো একষট্টি টাকা। এখন কি করবো, এখানেও ট্রিপ নেই, আর এখানে অনেক গাড়ি বসে আছে, যার কারণে ভাবলাম যে তাহলে চলেই যাই। তো এই জন্যই চলে যাব এখন নর্থ সাউথ ইউনিভার্সিটি। তো চলেন আগে আপুকে রিসিভ করি। নর্থ সাউথ না আপু? হ্যাঁ হ্যাঁ ঠিক,
জি। আহ, হ্যাঁ, আমরা একটু এই জমজমে, জমজম এটা দিয়ে না, এই চৌরাস্তা একটু নামবো আমি একটা দোকানে। হ্যাঁ, আমি কি স্টপ অ্যাড করে দেবো?
হুম হুম ঠিক আছে। না ওইটা পেমেন্ট স্টপ করলেও বাড়বে না, আপনি যদি আধা ঘন্টা লেট করেন এইখানে কোনো পেমেন্ট বাড়ে না।
আচ্ছা ঠিক আছে, আমি উপরের মতো না, ভিতর দিয়ে চলে যান, এই ডানে দিয়ে চলে যান।
না না আপু, এটাতে আপনার এমনি এইটাতে এমনিতেও ভাড়া কম আসে, প্লাস আপনার উবারের মতন এত সুবিধা নেই এটার মধ্যে। যেমন উবারে আপনি দুই তিন দুইটা লোকেশন দিলে ভাড়াটা, যেমন প্রথমে একটা লোকেশন আপনি যাবেন, যাওয়ার পথে যদি কোথাও দাঁড়ান ওইটা স্টপিট দিলে আবার ভাড়াটা বাড়ে।
হ্যাঁ,
আর এইখানে কোনো ভাড়া বাড়ার অপশনই নেই। আমি যদি এটা সারাদিন স্টপ না করি, আপনি নিয়ে সারাদিনও ঘুরি, ওই এই ভাড়াটাই থাকবে।
বুঝতে পারছি।
তো আপু
এমনিতে ইন্টারেস্ট দিতে হয় না?
না, ইনড্রাইভকে কোনো কমিশন দিতে হয় না, কিন্তু আপু এইটাতে আপনার যে রাইড শেয়ার যারা করে তাদের জন্য প্রবলেম এই অ্যাপটা, ভাড়া খুবই কম আসে আপু।
হুম। হ্যাঁ, বুঝতে পারছি।
যেমন এই আপনি যদি এইটা যদি পাঠাওতে কল দিতেন অথবা উবারে কল দিতেন, অলমোস্ট টু হান্ড্রেড টাকার মতন আসতো। ডানে যাবো আপু?
হ্যাঁ, ডান।
তো আপুকে রিসিভ করে নিলাম। তো এখন চলে যাব নর্থ সাউথ ইউনিভার্সিটির দিকে। তো এখন সময় হলো বারোটা চৌচল্লিশ, এখান থেকে সর্বোচ্চ আপনার আট নয় কিলোর মতন রাস্তা হবে। তো আপুকে নিয়ে যাই নর্থ সাউথ ইউনিভার্সিটি, দেন আবার ব্যাক করছি আপনাদের সাথে। তা অলমোস্ট চল্লিশ মিনিটের মতন লাগছে আসতে। দেখতে হবে আপু, সকাল থেকে দুইটা ভাঙতে দিছি অলরেডি। হ্যাঁ হবে তিনশো।
ইতে কত মার্কস লাগছে ফাইনালে? কত marks?
Thank you আপু। তো আপুকে নিয়ে চলে আসলাম নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। আপুর সাথে ভাড়া আমার ভিডিও ছিল একশো একষট্টি টাকা। তো আপু আমাকে দুশো টাকা দিয়েছে, কারণ আপুর আবার একটু কাজ ছিল দশ মিনিটের মতো। তো আমি আবার রাস্তায় দশ মিনিট দাঁড়িয়েছি, যার কারণে আপু আমাকে দুশো টাকা দিল। তো আপুকে নিয়ে এই দশ মিনিট দাঁড়ানোর পরও আসতে অলরেডি আপনার পঁয়ত্রিশ তিরিশ মিনিটের মতো সময় লেগে গিয়েছে। তো এখন এই নর্থ সাউথের এখানে দাঁড়াবো, দেখি নেক্সট ট্রিপ কোথায় পাই। আর এই ট্রিপ সহ আমার এখন পর্যন্ত টোটাল আর্নিং যদি আমি হিসাব করি, দুইশো বিশ, তিনশো পঞ্চাশ, দুইশো, সাতশো সত্তর টাকা এখন পর্যন্ত আমার ইনকাম হয়েছে। তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু অনেক বসেছিলাম। তো দেখি নেক্সট ট্রিপ কোথায় পাই, ট্রিপ নিয়ে দেন আবার আপনার সাথে ব্যাক করছি। তো আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর দেড় ঘন্টা বসেছি বসেছিলাম বসুন্ধরা।
তো কোনো ট্রিপ নেই, অ্যাপসে কোনো কল নেই। তো এখন ইনড্রাইভে একটা ট্রিপ পেয়েছি, ভাইকে রিসিভ করব, ভাইকে নিয়ে যাব হলো গুলশান এমটিবি ব্রাঞ্চ। তো ভাইয়ের সাথে আমার ভাড়া বিট হয়েছে একশো তিরিশ টাকা। তো অন্যদিকের ট্রিপ নেওয়ার চেষ্টা করেছি, আসলে কোনো ট্রিপই নেই আজকে, চালানোর থেকেই বেশি ছিলাম বসে। তো এখন চলেন ভাইকে রিসিভ করি। ইনড্রাইভে কল পাওয়ার সাথে সাথে আবার পাঠাওতে একটা পার্সেলের কল পাই, পার্সেলটা যাবে গুলশান এক। তো ওই ভাইকে বলেছি, ভাই নাম নামছে, ইনড্রাইভে যে কল দিয়েছে উনি নামছে। এর পাশাপাশি এখন ওই পার্সেলটা নিয়ে দেন আবার গুলশানের দিকে রওনা দিব। তো যাই, তারপর আপনাদের সাথে আবার ব্যাক করছি।
দেখলাম তিন চার দিন যাবত খুব ঝামেলা করতেছে, পরে আবার ইয়া ইন্ডিয়ার যারা চালায় ওরাও বললো যে না এরকম সমস্যা।
তো বাইকে রিসিভ করলাম, বাইকে নিয়ে যাব এখন গুলশান এমটিবি ব্রাঞ্চ। এটা মনে হয় ভাই গুলশান এক দুইয়ের মাঝখানে পড়ছে না? তো চলেন বাইকে নিয়ে যাই, বাইকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো বাইকে নিয়ে যাই,
ওই চত্বরটা থেকে দশ সেকেন্ডের দশ সেকেন্ড থেকে বাম পাশে
বাইকে নিয়ে যাই। বাইকে নিয়ে যাওয়ার সময় আবার ওই পার্সেলটাও ডেলিভারি দিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ ডাবল ইনকাম। আসলে রিজিকে থাকলে কেউ ঠেকা ঠেকাতে পারবে না, তো একটু কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে, এইটাই। তো চলেন সরাসরি বাইকে নিয়ে নামিয়ে দিই, দেন আবার ব্যাক করছি। তো বাইকে নিয়ে চলে আসলাম আজাদ মসজিদের অপোজিটে এমটিবি ব্যাংক। কোনটা সুবিধা হয়েছে ভাই এখন বলেন?
অনেক সুবিধা হয়েছে, অনেক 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 মানে ওই দুই দিক দিয়ে আসলে এতক্ষণে মানে চোখ টোক বারবার বন্ধ করে
ওই রাস্তা থেকে এই রাস্তা ভালো না? ধুলা আসতেও বেশি সময় লাগে না, মনে হয় আঠারো মিনিট বিশ মিনিটের মতন লাগছে আসতে,
কালকে গেছি এক ঘন্টা বিশ মিনিটে, এক ঘন্টা বিশ মিনিট,
এক ঘন্টা বিশ মিনিট, প্রচুর সময়। রাস্তা এই জন্য রাস্তা যদি টুকটাক চেনা যায় শর্টকাট তাইলে ভালো।
তাহলে খুবই ভালো। কত যাবেন?
একশো তিরিশ, ঠিক আছে ভাই, সালাম আলাইকুম। তো বাইকে নামিয়ে দিলাম। ভাই বলছিল যে আসতে হলো বাড্ডার রাস্তা দিয়ে, আমি আবার বাড্ডার রাস্তা দিয়ে না এসে আসলাম হলো আপনার বারিধারার রাস্তা দিয়ে, যার কারণে আমাদের একটু টাইমটা কম লেগেছে। তো আসলে এখন পার্সেলটা ডেলিভারি দিতে যাব, আর parcel plus tip double income, আলহামদুলিল্লাহ। আসলে একটু চালাক না হলে ইনকাম করা কিন্তু খুবই কষ্ট। তো ইনড্রাইভে যখন ভাইকে আমি একবারে বাসার সামনে রিসিভ করতে যাই, যখন এই আপনার তখনই আপনার ইসে কল আসে, পাঠাওতে একটা পার্সেলের কল আসে গুলশান এক। তো চালাকি করে আমি বাইকে একটু ওয়েট করিয়ে দেন আবার পার্সেলটা নিয়ে নিলাম। কিছু করার নেই ভাই, যেহেতু গুলশানের দিকে আসবে তো পার্সেলটা নিয়ে আসলে তো সমস্যা নেই। ভাইয়ের হয়তো দুই তিন মিনিট লেট হয়েছে, তো একটু চালাক না হলে তো ইনকাম করা খুবই কষ্ট হয়ে যায়। তো চলেন এখন পার্সেলটা ডেলিভারি দেই, পার্সেলটা ডেলিভারি দিয়ে হয়তো বাসার দিকে চলে যাব। তো আগে পার্সেলটা ডেলিভারি দিই, চলেন। পার্সেলটা নিয়ে চলে আসলাম আপনার গুলশান, এটা হলো পুলিশ প্লাজার কাছেই। তো ফোন দিই দেখি পার্সেল যে রিসিভ করবে ওনাকে ফোন দিই। আসসালামু আলাইকুম ভাই, একটা পার্সেল ছিল আপনার।
আচ্ছা, আপনি কোথায় আছেন এখন?
এই যে আমি এই ব্যাংকের সামনেই আপ
এক্সিম ভেতরে গলিটাতে ঢুকছেন এক্সিম?
হ্যাঁ হ্যাঁ গলি গলি গলির সামনে যে এটা আছে না আপনার, যে গেটটা, গেটের এখানে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আসতেছে, এই যে পার্সেলটা, পার্সেলটা ডেলিভারি দিব। আসলে পার্সেল আর ট্রিপ ডাবল ইনকাম, তো একটু চালাক না হলে ইনকাম করাটা খুবই কষ্ট হয়ে যায়। একটু চালাকি করেই ট্রিপের সাথে ট্রিপ ট্রিপটা নিয়ে বাইকে একটু ওয়েট করে পার্সেলটা রিসিভ করে দেন নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ, দেখি ভাই আসুক, পার্সেলটা আগে ডেলিভারি দিই, দেন আজকের হিসাব টোটাল কত কী করলাম আজকের হিসাবটা বলে দেবো। আর এখন মোটামুটি পার্সেলটা ডেলিভারি দিয়ে বাসার দিকে চলে যাব, আজকে আর রাইড শেয়ার করবো না। তো ভাই আবার একটু সামনে, তো চলেন আগে পার্সেলটা ডেলিভারি দিই, ভাইয়ের কাছে নিয়ে যাই পার্সেলটা। একশো চুয়ান্ন না একশো ছাপ্পান্ন ভাইয়া।
আমাকে চল্লিশ টাকা দিবেন ভাই।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো পার্সেলটা ডেলিভারি দিয়ে দিলাম, তো এখন চলে যাব বাসার দিকে। তো আজকে কয়টা রাইড দিলাম, কয় কিলো গাড়ি চালালাম, কয় টাকা ইনকাম করলাম, হ্যাঁ সেটা বলে দিচ্ছি। যাচ্ছি। আর আজকে আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন সময় ছিল নয়টা বিশ, আর এখন তিনটা আঠেরো। তো অলমোস্ট আমি ছয় ঘন্টার মতন আজকে রাইড শেয়ার করেছি। আর এই ছয় ঘন্টা রাইড শেয়ার করে আজকে আমার টোটাল ইনকাম হলো এক হাজার পঞ্চাশ টাকা।
আর আজকে তেল ভরেছি দুইশো পঞ্চাশ টাকা। আজকে একটু বেশি বাইক চালাতে হয়েছে আমার মনে হয় ইনকাম হিসাবে। তো আলহামদুলিল্লাহ ওভারঅল ঠিক আছে। তো দুইশো পঞ্চাশ টাকার তেল ভরলে আমার আজকের প্রফিট হলো আটশো টাকা। আলহামদুলিল্লাহ আটশো টাকা নিয়ে আজকে আমি বাসায় যাচ্ছি। আর আজকে আমি ট্রিপ দিয়েছি টোটাল হলো পাঁচটা, যার মধ্যে আপনার ইনড্রাইভে ছিল হলো দুইটা, পার্সেল ডেলিভারি দিয়েছি হলো একটা, তিনটা, আর দুইটা ছিল হলো আপনার কন্ট্রাক্টে ট্রিপ। এই টোটাল পাঁচ ট্রিপে আজকে আমার টোটাল ইনকাম হলো এক হাজার পঞ্চাশ। তো আজকে যখন বাসা থেকে বের হয়েছি তখন আমার কিলোমিটার মেবি ছিল হলো একশো আঠারো, আসলে এক্স্যাক্টলিটা স্মরণ পড়ছে না। তো এখন হলো একশো তিয়াত্তর, অলমোস্ট আমি চুয়ান্ন পঞ্চান্ন কিলোর মতন বাইক চালিয়েছি। তো এই চুয়ান্ন পঞ্চান্ন কিলো বাইক চালিয়ে আজকে আমার টোটাল ইনকাম হলো এক হাজার পঞ্চাশ। আর তেল যদি খরচ হিসাব করি দুশো পঞ্চাশ, তাও আমার আট আটশো টাকা প্রফিট ছয় ঘন্টায়। তো আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, তো যা হয়েছে ভালো আলহামদুলিল্লাহ। তো এখন বাসার দিকে চলে যাব। তো এখন আর কথা বলবো না, দেখা হবে অন্য কোনো রাইড শেয়ারিং ব্লগে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার ফেসবুক পেজটা আপনারা লাইক করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো রাইড শেয়ারিং ব্লগে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।